আমাদের কাছে কোরিন ক্লোরাইড 60%, এটির 25 কেজির বস্তা পাবেন একদম পাইকারি দামে। এটি হচ্ছে কোরিন ক্লোরাইড, আপনাদেরকে দেখাই। এই তো এটি হচ্ছে কোরিন ক্লোরাইড 60%, 60%। এটি হচ্ছে মিথোনিন, স্কোয়ার কোম্পানির মিথোনিন, 25 কেজির বস্তা। এটি মিথোনিনটা আপনাদেরকে দেখায় যে কেমন হবে। এই যে এটি হচ্ছে মিথোনিন, একদম সাদা, হালকা দানা দানা থাকে, এটা হচ্ছে মিথোনিন। আমাদের কাছে রেনা বয়লার পাবেন পাইকারি দামে। আমাদের কাছে এর লাইসিন 98%, এর লাইসিনটা পাবেন 25 কেজির বস্তায় একদম পাইকারি দামে। কেউ যদি 3 কেজি 5 কেজি চাহিদা অনুযায়ী নিতে চান দিতে পারবো ইনশাল্লাহ। এটা হচ্ছে এর লাইসিন। আমাদের কাছে মাল্টি এনজাইমের বস্তা এটি পাবেন একদম পাইকারি দামে। মাল্টি এনজাইমটা আপনাদেরকে দেখাই, এটি হচ্ছে মাল্টি এনজাইম। মাল্টি এনজাইম ঠিক এমন হয়। এখন আপনাকে দেখাই এনজাইম একমি, এটি হচ্ছে নাতুজাইম। এই তো এটি রেনা বয়লার 2.5 কেজির প্যাকেট, এটি আমাদের কাছে একদম পাইকারি দামে পাবেন। আমাদের কাছে টক্সিন বাইন্ডার পাবেন একদম পাইকারি দামে। রিভার টনিকের পাউডার, এটি হচ্ছে রিভার টনিকের পাউডার, রিভার টনিক পাউডার পাবেন আমাদের কাছে একদম পাইকারি দামে। বর্তমানে আমাদের কাছে ফিড বানানো সকল মেডিসিন পাবেন একদম পাইকারি দামে। আমাদের কাছে AD3 powder, AD3 powder পাবেন একদম পাইকারি দামে। এটি হচ্ছে একটি ইন্ডিয়ান মেডিসিন, ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা হয়। AD3 powder, এই মেডিসিনটি পাউডারটি পাবেন আমাদের কাছে একদম পাইকারি দামে। এ সকল মেডিসিন পাইকারি দামে নিতে চাইলে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।